আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে বুঝিয়ে দেওয়ার জন্য রিভিউটা করা। এটা হচ্ছে আপনার Oraimo একটা নিউ একদম একদম নতুন একটা স্মার্ট ওয়াচ, একদম নতুন আসছে। এটা হচ্ছে Watch 5R Pro, এটা একদম নতুন একটা স্মার্ট ওয়াচ, Watch 5R Pro। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে OSW-830, OSW-830। এটা AMOLED super AMOLED display সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি আবারও বলি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা রাউন্ড শেপের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, আপনাদের আসলে পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এটা 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু 11 দিন ইউজিং টাইম দেখাচ্ছে যে 11 ডেজ ইউজিং টাইম এটা চার্জটা থাকবে, ব্যাকআপ থাকবে। তো এটা আনবক্সিং করে দেখাই, আনবক্সিং করে দেখাইলে সবকিছু বুঝতে পারবেন। এই দেখেন আনবক্সিং করতেছি, আমি আগে থেকে আনবক্সিং করে রাখছি, তারপরে আসলে এটা টেস্ট শুরু করার জন্য যে আপনাকে বলবো ভালো কতটা বা কি আসে বিষয়। অনেক সময় দেখা যায় কথা বলতে গেলে মিথ্যাটা হয়ে যায়, তারপর মিথ্যা কথা বাঁচার জন্য আসলে এই কাজটা করা। দেখা এই বডিটা কিন্তু পুরোটুকু হচ্ছে মেটাল বডি, পুরোটুকু মেটাল বডি, খুব সুন্দর একটা প্রোডাক্ট। একদম দেখেন কালারটা দেখেন, পুরো ইউনিক কালার, প্রত্যেকটা ওয়াচ ফেস ইউনিক একদম কালারটা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অনেক স্মার্ট ওয়াচে আসলে ভাইব্রেশন থাকে না। অনেক সময় দেখা কল আসছে, রিং বাজলে শোনা যায়। অনেক সময় আমরা রাস্তাঘাটে চলাফেরা করি বা বাইক চালাচ্ছি, কল আসছে টের পাচ্ছি না। এটা এমনভাবে ভাইব্রেট করে, এটা যদি কেউ আমাদের কাছে আসে দেখতে চায়, অনেক অনেক ভাইব্রেশনের পাওয়ারটা এটার ভিতরে অনেক দিয়ে দিচ্ছে। আর এটার বেলটা যেটা দেখতেছেন, এটা বেলটা কিন্তু একদম ইউনিক। এটা একবারে কি বলবো, বেলটা একবার আলট্রা সিরিজের বেলটা আছে, ঠিক আছে, সেই বেলটার মতন একদম ফাটাফাটি একটা বেল দিয়ে দিচ্ছে, দেখেন একদম চমৎকার। আর বেলটার কোয়ালিটিটা কিন্তু একদম অস্থির, একদম অস্থির। আর আপনি যদি চান যে না ভাই আমার এই বেলটা পছন্দ হচ্ছে না, এই বেলটা আমি কাস্টমাইজ করে নিব, এই বেলটা আপনি যে কোনো সময় খুলে আপনি কাস্টমাইজ করে অন্য একটা বেল্ট ইউজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে এটার যে কোয়ালিটি বা সব কিছু মিলে দিলে সাথে কিন্তু আপনার একটা এক্সট্রা বিল পাবেন। এটার সাথে কিন্তু একটা এক্সট্রা বেল্ট আছে, দেখাই দিই, বেল্টটা দেখাই দিই। এই বেল্ট ইউজ করতে চাচ্ছেন না, আরেকটা বেল্ট ইউজ করবেন, আপনি আরেকটা বেল্ট একবার প্লেন একটা স্টেপ একটা ইউজ করতে পারবেন। দুইটা বেল্ট সহ, আসলে একটা ব্র্যান্ডের ওয়াচের ভিতরে দুইটা বেল্ট সহ, মানে দুইটা যে বেল্ট দেয় এটা অস্বাভাবিক। আর এটা টাচ রেসপন্স দেখেন, টাচ রেসপন্স দেখলে বুঝতে পারবেন এক চাপে অনেক কিছু। এটার মধ্যে কি কি আছে, অনেক সময় বলবেন যে ভাই এটা যে কিনবো কি কি আছে। এটার মধ্যে heartbeat sensor, oxygen sensor, calling feature, camera calling, music calling, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটার মধ্যে পাবে। এটার যে দেখা যাচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণ আমরা ঘামাই, ঘামের কারণে এখান থেকে বুটবুটি উঠবে বা কিছু উঠবে, তা কিচ্ছু হবে না। একদম প্লাস্টিক একটা ইয়ে দিয়ে দিচ্ছে যেখানে মানে খুব সুন্দরভাবে থাকে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝাই বলতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। মানে এটার আমি কিছুক্ষণ আগে এটা আমি ইউজ করছি, ইউজ করে আমি এটা ট্রাই করছি যে কীরকম কি আসে বিষয়। এটা কোম্পানি ক্লেম করছে কতদিন চার্জ থাকবে জানেন, স্ট্যান্ড বাই চার্জ। এটা ক্লেম, এটা 300 mAh battery আছে। এটার ইউজ যে দেখেন, এটার 11 ঘন্টা স্ট্যান্ড বাই, আর হচ্ছে মোর দেন ব্যাটারি লাইফ, এটা 300 ঘন্টা 32 দিয়ে চার্জ থাকবে। মানে এক টানা 1 মাস 2 দিন একটা ফুল চার্জ থাকবে একবার টানা, যদি আপনি কোনো কিছু ইউজ না করেন। তো এতদিন চার্জ থাকা আসলে দরকার নাই, দেখা যায় 8-10 দিন চার্জ থাকলেই আমরা দেখা যায় যারা ঢাকা থাকে তারা হ্যাপি। তো চার্জের জন্য কোনো টেনশন করা লাগবে না। এখানে একটা সাউন্ড শোনার জন্য একটা সুন্দর একটা ভয়েস পিন একটা দিয়ে দিচ্ছে, মানে একদম শক্ত একটা, একদম যেটা বলি শক্ত একটা ওয়াচ যদি অনেকে খুঁজতে চায়, আমার মনে হয় যে শক্ত একটা ওয়াচ নিতে পারে। এটা যখন আপনার হাতে পরবেন, আমি হাতে পরে দেখাই, পুরো দেখালে বুঝতে পারবেন, হাতে পরলে হাতটা খুব একদম ফর্মাল টাইপের একটা ওয়াচ। আপনি দুইটা যেহেতু বেল্ট দিছে, এই একটা বেল্ট দিছে আর একটা বেল্ট, দুইটা বেল্ট সহকারে যেটা মনে চায় সেটাই আপনি ইউজ করতে পারবেন। বেল্টটা অনেক শক্ত একটা বেল্ট, দেখেন এটা আমি হাতে দিছি, একদম ফর্মাল একটা লুক। আর এটা সবচেয়ে মজাদার হচ্ছে, দেখা যায় আমি এটা হাতটাকে নিচে করলাম, দেখেন এটা বন্ধ হয়ে গেছে। আমি যখন হাতটা উপরে করলাম, এটা সেন্সারটা একবার তীক্ষ্ণ, মানে খুবই সুন্দরভাবে তীক্ষ্ণভাবে একবার তীক্ষ্ণটা একবার সেন্সারটা কাজ করতেছে। অনেক সময় অনেক সেন্সার দুর্বল। আর এটা হচ্ছে হেলথ টাইমটা যেটা 24 ঘন্টার মনিটরেশন করবে। এটা heartbeat sensor, oxygen sensor, calling feature সব কিছু আছে। এটা আপনি একটু সামনের দিকে আসেন, আমি দেখাই। এটা টিভি না দেখালে বুঝতে পারবেন না যে কতটুকু ক্যালকুলেশন করে। এই দেখেন ফ্ল্যাশ লাইট, সেটিং, ক্যালকুলেটর সব কিছু আছে, নাই বলতে কোনো মানে ফাংশন গ্যাপ আছে এমন কোনো কিছু নেই। ক্যালেন্ডার, ওয়েদার, কতটুকু কি কখন বৃষ্টি নামবে, কি pressure, blood pressure, blood oximeter সব কিছু আছে। ব্লাড অক্সিমিটার যখন প্লে করবো, দেখতে পাচ্ছেন কীভাবে কাউন্ট করার চেষ্টা করতেছে। এভাবে প্রত্যেকটা ফাংশন এভাবে কাজ করবে। দেখেন সব কিছু আছে। দেখেন মিউজিক অনের কলিং, কল দিতে পারবেন, যে কোনো সাথে কল দিতে পারবেন, ব্লুটুথ কলিং বলা হয়, মোবাইলেতে পেয়ার করে যে কলিংটা সেই কলিং দিতে পারবেন, কল করে কথা বলতে হবে। অনেক সময় দেখা যায় অনেক বাইকার ভাইরা, আমার মনে হয় যে বাইকার ভাইদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা সাজেশন হবে। বৃষ্টি বাদলের দিন, এটা বৃষ্টির মধ্যে হালকা পাতলা পানি থেকে IP68, water resistant IP68, দেখা যায় ডাস্ট প্রুফ, যেভাবেই বলি আসলে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট বর্তমান বাজারে। রাউন্ড শেপের ভিতরে এটার মতন সুপার অ্যামোলেড ডিসপ্লে, আমি এটা কিন্তু দেখেন, আমি একটু দেখাই, এটা কিন্তু ইয়াটা কিন্তু পুরোটুকু দেই নেই। এখন দেখেন, এখন দেখেন কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা? আমি অল্প কালারে দিচ্ছি যে এটা অল্প কালারটা বুঝুক। প্রত্যেকটা ওয়াচ ফেস, তারপরে ওয়াচ ফেস তো আপনি অ্যাপস দ্বারা, oraimo health দ্বারা আরও তো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব। এটার প্রাইসটা হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে আপনার 5490 টাকা। তো আজকে 5490 টাকা না, এটার প্রাইস দিব আজকে আমরা 5000 টাকা। এটার প্রাইস দিব 5000 টাকা, 5000 টাকা না 4900 টাকা চান। এটার প্রাইস দেবো 4900 টাকা। এটা মডেলটা মনে রাখবেন, এটা মডেল Oraimo 5R Pro, 100 বছরের ওয়ারেন্টি সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট, এআই কন্ট্রোল সহকারে। এটা দিয়ে যদি আপনি চান যে এআই কাস্টমাইজ করতে, সেই এআই কাস্টমাইজটা করতে পারবেন, কাস্টমাইজ করে ওয়াচ ফেস এটা সিলেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্সরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ঘড়িটার দিকে যতক্ষণই দেখি একটু একটা ওয়েটি একটা প্রোডাক্ট, একবার হার্ডি শক্তপোক্ত একটা প্রোডাক্ট। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকান ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায়, মামুন ইন্টারন্যাশনাল 15 শপ। মিরপুর 1 নাম্বারে এসে আমাদের নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো আপনি ইনশাল্লাহ। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।